হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা kose dekhi 23.2 এর 6 দাগের অঙ্কগুলো করব। দেখো এই অঙ্কগুলো বলেছে যে দেখাই যে sine square 45 degree plus cos square 45 degree সমান সমান 1, মানে তোমাকে বাম পক্ষে যেটা দিয়েছে আর ডান পক্ষে যেটা দিয়েছে, মানে এই যে দুটো ভ্যালু এটা সমান, তোমাকে এটা প্রমাণ করতে হবে। মানে দেখাই যে মানে তোমাকে প্রমাণ করে দেখাতে হবে যে বাম পক্ষ আর ডান পক্ষটা সমান, ঠিক আছে? তো চলো আমরা প্রথম অঙ্কটা শুরু করি। তাহলে আমরা প্রথমে লিখবো বাম পক্ষ। দেখো বাম পক্ষে কি আছে? আছে sine square 45 degree plus cos square 45 degree. এবার সাইন 45-এর মান কত? 1/√2, তার কি হবে? স্কোয়ার হবে, প্লাস কস 45-এর মান হচ্ছে 1/√2, তার স্কোয়ার। তাহলে 1/√2 তার স্কোয়ার করলে হয় হাফ প্লাস হাফ, তাহলে এই হাফ আর হাফ যোগ করলে কত হয়? এক হয়। দেখো এটা কি ছিল? ডান পক্ষে এক ছিল, আসলো ডান পক্ষে এক, তাহলে এটা সমান ডান পক্ষ। তাহলে আমরা কি লিখবো যে বাম পক্ষ সমান ডান পক্ষ, ব্র্যাকেটে আমরা লিখবো প্রমাণিত, বুঝতে পারলা? একই রকমভাবে 2 নম্বর অঙ্কটা দেখো, এখানে দেখো বাম পক্ষে বলছে কস 60 ডিগ্রি, তাহলে লিখছি বাম পক্ষ কস 60 ডিগ্রি। তাহলে দেখো কস 60-র মান হচ্ছে হাফ। দেখো এই সাইডে কিন্তু হাফ দেওয়া নেই, এদিকে দেখো কস আর সাইনের মান দেওয়া আছে, তাই না? তাহলে আমাদের কি করতে হবে? ডান পক্ষটাও লিখতে হবে। ডান পক্ষ কি দেওয়া আছে? দেওয়া আছে cos square 30 minus sine square 30, মান বসাও। কস 30-এর মান হচ্ছে √3/2 তার স্কোয়ার মাইনাস সাইন 30-এর মান হচ্ছে হাফ তার স্কোয়ার সমান, তাহলে স্কোয়ার করলে হবে এখানে 3/4 মাইনাস 1/4, তাহলে লসাগু কত হবে? 4 লসাগু। তাহলে 4কে 4 দিয়ে ভাগ করলে 1, তাহলে 1-এর সঙ্গে 3 গুণ করলে 3 মাইনাস এই 4কে 4 দিয়ে ভাগ করলে 1, 1-এর সঙ্গে 1 গুণ করলে 1, তাহলে 3 থেকে যদি 1 বাদ দিতে কত হবে? 2, তাহলে 2/4, তাহলে 2কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? হাফ হয়। দেখো বাম পক্ষ আমার মানটা আসলো হাফ, আবার ডান পক্ষ যেটা ছিল ওটাতে মান বসিয়ে মানটা কত আসলো? হাফ। তাহলে বাম পক্ষের মান আর ডান পক্ষের মানটা কি সমান? তাহলে লিখতে পারি আমরা যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে? দেখো 3 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, দেখো বাম পক্ষে আমরা মান বসাই, তাহলে কি বাম পক্ষ কি দেওয়া আছে? 2 tan 30 degree by 1 minus tan square 30 degree. তাহলে দেখো 2 ইন্টু tan 30-এর মান কত? 1/√3, 1/√3 by 1 minus tan 30-এর মান 1/√3, 1/√3 তার স্কোয়ার সমান, এখানে কি হবে? 2/√3, 2/√3 বাই দেখো এটা কি হবে? 1 মাইনাস 1/√3 তার স্কোয়ার মানে কত হবে? 1/3 সমান 2/√3 বাই এই 3 যদি লসাগু করি তাহলে দেখো দেখো নিচে কী হবে, 3 লসাগু হবে, তাহলে 3-এর সঙ্গে 1 গুণ করলে হবে 3 মাইনাস এই 3 দিয়ে 3কে ভাগ করলে 3 হয়, 3কে 3 দিয়ে ভাগ করলে 1 হয়, আর ওই 1-এর সঙ্গে এই 1 গুণ করলে হবে 1, তাহলে হবে 2/√3 বাই 3 থেকে 1 বাদ দিলে হবে 2, নিচে হবে 3, তাহলে 2/3। তাহলে লিখতে পারি এটা আমরা 2/√3 ইন্টু, দেখো এটা ভাগ আকার আছে তাই না, তাহলে দিয়ে উল্টে দিই তাহলে কি হবে 3/2 হয়ে যাবে, 3/2। তাহলে এই 2 এই 2 কেটে গেল, তাহলে কি পড়ে থাকবে, উপরে থাকবে 3 আর নিচে থাকবে √3। আমরা একটা জিনিস জানি, এই √3 আর √3 গুণ করলে কত হয়, 3 হয়, তাই তো? তাহলে আমরা দেখো এটা যদি বলতো যে মান নির্ণয় করো তাহলে এটাই কিন্তু অ্যান্সার হয়ে যেত, কিন্তু আমরা দ্বিঘাত করতে শিখেছি যে কোনো সময় হরে এই রুট রাখা যায় না, তাহলে সেক্ষেত্রে কী করতে হয়, করণী তুলতে হয়, যে রুট দেশে রুটটা তুলতে হবে। তাহলে আমরা কী করতে হয়, এবার এই 3-এর জায়গায় আমরা লিখতে পারি, যেহেতু √3 √3 গুণ করে 3 হয়, তাই আমরা 3-এর জায়গায় লিখতে পারি √3 ইন্টু √3, আর নিচে কী আছে দেখো √3 তো দেওয়াই ছিল আগে থেকে, তাহলে √3 √3 কেটে গেল, তাহলে কী বলে থাকবে শুধুমাত্র √3। আর দেখো ডান পক্ষেও সেই √3 দেওয়া আছে, তাহলে আমরা বলতে পারি যে এটা সমান ডান পক্ষ, তাই না? তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, ব্র্যাকেটে দেখব প্রমাণিত। ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং যদি তোমাদের কোথাও কোনো রকম ডাউট থাকে এবং যদি তোমাদের কোনো চ্যাপ্টারের ডাউট থাকে তাহলে তোমরা সেই চ্যাপ্টারটাও আমার কমেন্ট বক্সে জানাতে পারো, তাহলে আমি পরবর্তীকালে ওই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।